আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমরা আজকে বেশ কিছু ল্যাপটপের রিভিউ দেবো কম দামের মধ্যে। তো আপনারা যারা কম দামের মধ্যে একটু ভালো কনফিগারেশনের ল্যাপটপ কিনতে চান, আজকের ভিডিও আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে ইনশাল্লাহ কম দামের মধ্যে ল্যাপটপগুলো নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে কিন্তু অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু ছয় মাসের। তো লো বাজেটের ল্যাপটপ দিয়ে আপনারা চাইলে শুরুতে আপনারা কাজগুলো শিখতে পারবেন। অনেকে আছে ট্রেনিং সেন্টার দেওয়ার জন্য ল্যাপটপগুলো কিনেন, তারা কিন্তু কিনতে পারবেন। অনেকেই আছে আপনার যে নতুন অবস্থায় কাজগুলো শিখবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে লো বাজেটের ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটাতে শুরু করব, আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসেও কিন্তু আপনারা ল্যাপটপগুলো দেখে শুনে চালিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ছয় মাসের, রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন কিন্তু পনেরো দিনের। তো গাইস, আমরা প্রথমে আজকে যে ল্যাপটপটা শুরু করবো ইনশাল্লাহ। তো এই যে এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটা মূলত এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো four eight three zero, four eight three zero. এটার প্রসেসর কিন্তু core i three second generation, RAM four G B আর হার্ড ডিস্ক কিন্তু পাঁচশো জিবি। আর এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ নাই, সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হবে এবং কিবোর্ডও খারাপ আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে যে মিনি কিবোর্ড আছে তিনশো টাকা করে, সেই কিবোর্ড নিতে পারবেন। যারা অনেকেই আছে বাসা বাড়িতে এরকম লো বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজেন কম দামের মধ্যে, দেখেন এটা কিবোর্ড ভালো নাই এবং ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য কিন্তু এটা প্রাইস কম। যদি কিবোর্ড ভালো থাকতো, ব্যাটারি ব্যাকআপ থাকতো, তাহলে এটা প্রাইস কিন্তু মিনিমাম দুই হাজার টাকা বেড়ে যেত। আমাদের এটা কিবোর্ড খারাপ, ব্যাটারি ভালো না, এই জন্য আমরা কম বাজেটের মধ্যে বিক্রি করতেছি। আপনারা যারা বাসা বাড়িতে ইউজ করতে চান, এক্সট্রা কিবোর্ড দিয়ে সরাসরি চার্জার লাগিয়ে চালাতে চান, তারা কিন্তু এটা নিতে পারবেন। আর এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা core i three second generation laptop. আর এই core i three second generation laptop কিন্তু আমরা ব্যাটারি ব্যাকআপ সহকারে আমরা বিক্রি করি আট হাজার পাঁচশো টাকা। যেহেতু ব্যাটারি ব্যাকআপ নাই, কিবোর্ডে প্রবলেম, এই জন্য এই ল্যাপটপগুলো বিক্রি করতেছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট ভালো আছে, সুন্দর আছে। এটার স্ক্রিন সাইজ চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি, র্যাম কিন্তু ফোর জিবি। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক সুন্দর আছে। যারা ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে এই কোর I three ল্যাপটপটা নিতে চান, আমাদের কাছে অনলি মাত্র এই ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে কোর I three এক পিসই আছে। যারা যারা নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু এক পিসই আছে। যারা ডিজিটাল মার্কেটিং কাজ করতে চান, তারা কিন্তু এই ল্যাপটপ দিয়ে অনায়াসে এই কাজগুলো কিন্তু করতে পারবেন। তারপর আমরা একটি কম বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো সি কিউ ফোর টু। এটার মডেল হলো compact C Q four two.
এটা RAM two G B, hard disk কিন্তু তিনশো বিশ জিবি। এটারও ব্যাটারি ব্যাকআপ আছে, শুধু এর স্পিকারের প্রবলেম। আমরা এই ল্যাপটপের সাথে একটা মিনি স্পিকার দিয়ে দিব। ল্যাপটপ ডিসপ্লে সাইজ কিন্তু চোদ্দো point five inch, RAM two G B, আর প্রসেসর কিন্তু Pentium dual core processor, hard disk তিনশো বিশ জিবি। দেখেন অল ওকে আছে। যারা বাসা বাড়িতে অফিসিয়াল কাজ কাম করতে চান বা টুকিটাকি কাজ শিখতে চান তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারবেন। ল্যাপটপটা যথেষ্ট যথেষ্ট ফ্রেশ আছে এবং ওয়েব ক্যামেরাও আছে। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা অল্প কিছুক্ষণ ব্যাটারি ব্যাকআপও আছে, পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা। আপনারা চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা ভিডিও কলে সরাসরি চালু করে ল্যাপটপগুলো কিন্তু আমরা দেখাতে পারবো। তারপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো মূলত এসার ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল আমরা একটু বলে দিচ্ছি। এটার মডেল হলো double five three two, double five three two. এটা Pentium second generation, RAM four G B আর হার্ড ডিস্ক কিন্তু সাতশো পঞ্চাশ জিবি। এটা ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি। এটাতেও কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই, সরাসরি চার্জার লাগিয়ে চালাতে হবে। দেখেন ল্যাপটপটা কিন্তু যথেষ্ট ভালো আছে, বড় ডিসপ্লে আছে। এটা আমরা বিক্রি করতেছি একেবারে কম বাজেটের মধ্যে। র্যাম কিন্তু ফোর জিবি আর হার্ড ডিস্ক কিন্তু সাতশো পঞ্চাশ জিবি। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। দেখেন ছয় হাজার টাকার মধ্যে কিন্তু ল্যাপটপটা খুবই সুন্দর আছে। দেখেন এই যে এসার ব্র্যান্ডের ল্যাপটপ, যারা টুকিটাকি অনলাইনে কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন। অনলাইনে কাজ করার জন্য কিন্তু ল্যাপটপগুলো মোটামুটি অনেক ভালো হবে। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো এ ফাইভ টু এফ। এটা প্রসেসর হিসেবে থাকছে কোর I three প্রথম generation, RAM four G B, hard disk কিন্তু পাঁচশো জিবি, অল ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ আছে প্রায় চল্লিশ থেকে এক ঘন্টা, চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটা ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো point five inch, RAM four G B, hard disk কিন্তু পাঁচশো জিবি, প্রসেসর কিন্তু কোর I three প্রথম জেনারেশন। যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপটা কিনতে চান, এটা আমরা প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা ভাই। সাত হাজার টাকার মধ্যে অল ওকে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, আসুস ব্র্যান্ডের laptop, core i three first generation. তো এরপর আমরা আর একটা এসার ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটা হলো পেন্টিয়াম থার্ড জেনারেশন। এটাতে কিন্তু প্রসেসর আপডেট করা যায়, কোর I five লাগানো যায়, কিন্তু আমরা কোর I five লাগাচ্ছি না। এটা হলো Pentium third generation, RAM four G B, hard disk তিনশো বিশ জিবি, কিবোর্ড ভালো আছে, অল ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ এক থেকে দেড় ঘন্টা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা ডিসপ্লে কিন্তু পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেন্টিয়াম থার্ড জেনারেশন। আর এই ল্যাপটপটাতে কিন্তু অনায়াসে আপনারা অটোক্যাডে কাজ করতে পারবেন এবং ডিজিটাল মার্কেটিং কাজ করতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। এটা ব্যাটারি ব্যাকআপ আছে। আমরা ল্যাপটপটা ব্যাটারিতে চালু করব, কিন্তু চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে আমরা চালু করতে পারলাম না। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে কিন্তু আমরা চালু করে দেখাতে পারবো ইনশাল্লাহ। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো একেবারে লো বাজেটের মধ্যে ল্যাপটপটা একেবারে স্লিম আছে। যারা লো বাজেটের মধ্যে একটু ভালো ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল কিন্তু E one four one zero, E one four one zero. এটা হলো Pentium second generation, Pentium second generation, RAM four G B, আর হার্ড ডিস্ক কিন্তু পাঁচশো জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ নাই এবং আলাদা কিবোর্ড দিয়ে চালাতে হবে। দেখেন ল্যাপটপটা মোটামুটি স্লিম আছে এবং যথেষ্ট স্লিম আছে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এসার ব্র্যান্ডের ল্যাপটপ, একেবারে স্লিম আছে, Pentium third generation, RAM four G B, hard disk তিনশো বিশ জিবি, ব্যাটারি ব্যাকআপ নাই এবং আলাদা কিবোর্ড দিয়ে কিন্তু চালাতে হবে, এই জন্য কিন্তু প্রাইস কম পাচ্ছেন। তো এরপরে আমরা একটা মোটামুটি বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটার model ProBook six four six zero B. এটার ডিসপ্লে চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি, আর এটার র্যাম কিন্তু ফোর জিবি, হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন কিন্তু পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আর এটা প্রসেসর হিসেবে থাকছে core i five, core i five first generation, battery backup পাচ্ছেন প্রায় এক ঘন্টার মতন। এটাতে অল ওকে আছে, শুধু আলাদা একটা স্পিকার দিয়ে চালাতে হবে। আমরা আলাদা স্পিকার কিন্তু এই ল্যাপটপের সাথে দিয়ে দিব। এই যে দেখেন কোর I five, এটা processor core i five first second generation, all okay আছে, শুধু স্পিকারের প্রবলেম, এই জন্য নতুন একটা স্পিকার দিয়ে দেবো। আমরা এই ল্যাপটপের প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের laptop core i five second generation ল্যাপটপটা। ভাই এত কম বাজেটের মধ্যে আজকে আমরা ল্যাপটপ দিচ্ছি, আপনারা যারা এই কম বাজেটের মধ্যে ল্যাপটপগুলো নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমরা একেবারে লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। এলা এটা মূলত এসার ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল থ্রি সিক্স এইট জিরো, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে, র্যাম থ্রি জিবি আর হার্ড ডিস্ক কিন্তু তিনশো বিশ জিবি। কিবোর্ড ভালো আছে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়। সরাসরি চার্জার কানেক্ট করে চালাবেন, কোনো অসুবিধা হবে না। সরাসরি চার্জারে চালালে পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু চার হাজার টাকায় এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এটা ডিসপ্লে কিন্তু চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি, পেয়ে যাচ্ছেন চার হাজার টাকায়। যারা ছোট ল্যাপটপ কিনতে যান একটু লো বাজেটের মধ্যে, তারা কিন্তু এই স্যামসাংয়ের মিনি ল্যাপটপটা নিতে পারবেন। এটার কিন্তু RAM two G B, hard disk তিনশো বিশ জিবি। ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন দেড় থেকে দুই ঘন্টা। ল্যাপটপটা অনেক সুন্দর আছে। যারা ছোট ল্যাপটপ খুঁজেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের মিনি ল্যাপটপটা। দেখেন ল্যাপটপটা কিন্তু একেবারে মানে নতুনের মতন দেখা যাচ্ছে। যারা ছোট ল্যাপটপ কিনতে চান ভাই, এই ছোট ল্যাপটপে আপনারা শুধু কিন্তু এমএস ওয়ার্ড বা টুকিটাকি একটু ইউটিউব ব্রাউজ করলেন, তার জন্য কিন্তু এই ছোট ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় স্যামসাংয়ের।
তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো কোর I five. এই যে গাইজ দেখতে পাচ্ছেন একেবারে খুবই খুবই সুন্দর fresh quality, core i five প্রথম জেনারেশন। এটা কোর I five প্রথম generation, elite book eight double four zero P elite book. এটা ল্যাপটপটা অল ওকে আছে, শুধু স্পিকার একটু সাউন্ড কম, এর জন্য আমরা আলাদা স্পিকার দিয়ে দেবো। দেখেন ল্যাপটপটা খুবই সুন্দর, একেবারে নতুনের মতনই আছে। হ্যাঁ, র্যাম ফোর জিবি আর হার্ড ডিস্ক কিন্তু পাঁচশো জিবি, আর প্রসেসর কিন্তু core i five. Battery backup কিন্তু পেয়ে যাচ্ছেন এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। আট হাজার পাঁচশো টাকা এইচপি ব্র্যান্ডের, সাথে কিন্তু স্পিকার ফ্রি আছে, পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আমরা সর্বশেষ যে ল্যাপটপটা দেখাবো এটা হলো এইচপি ব্র্যান্ডের laptop ProBook four five four zero S, core i five third generation, core i five third generation, একশো আঠাশ জিবি এসএসডি এবং র্যাম ফোর জিবি আর এসএসডি একশো আঠাশ জিবি, ডিসপ্লে কিন্তু পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। যারা যারা ল্যাপটপ নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যত্ন সহকারে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের শোরুমে আসতে পারেন এবং নিশ্চিন্তে আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পনেরো দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু ছয় মাসের। যাদের বাজেট অল্প তারা কিন্তু আমাদের ল্যাপটপগুলো নিয়ে আপনারা প্রথমে কাজগুলো শিখতে পারেন। কাজ শেখার পরে কিন্তু আপনারা ভালো দেখে একটা বাজেটের ল্যাপটপ কিনতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।